গাইস, আমরা এখন যাচ্ছি ভোলেবম। এই যে আমি আর আমার বন্ধু মনোজিৎ, ওরও ইউটিউব চ্যানেল রয়েছে মনজিৎ শর্টস,
ইয়েস, প্লিজ সাবস্ক্রাইব।
আপাতত লাইট কন্ডিশন খুব খারাপ আছে, ওই জন্য আমাদের কিছু দেখা যাচ্ছে না, মানে অন্ধকারে আছি আর কি আমরা।
অন্ধকারে আছি, হ্যাঁ
তো
দেখতে থাকো,
লাইট পড়লে দেখতে পাবে আর কি।
দেখতে থাকো তোমরা গাইস।
হ্যাঁ,
আমাদের পায়ে ফোসকা পড়বে না, তুমি চাপ নিও না। আমরা হেঁটেই যাচ্ছি কিন্তু তাও ফোসকা পড়বে না, কারণ কি আমরা পায়ে কি লাগাইছি
কিছুই না, গোবর।
না। গাইস সত্যি বলতে যেতে হলে
সিরিয়াসলি আমার পায়ে গোবর লাগছিল। যেতে হলে একদম ভালো মতো যাও, হেঁটে যাও
নিয়ম নিষ্ঠাভাবে, নিয়ম নিষ্ঠাভাবে মেনে যাও।
না। কিন্তু যারা ধরো যে যারা দূরে যায়, ঠিক আছে, তো তাদের তো হাঁটা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ,
তারা ওখান থেকে গাড়িটা, কিছুটা গাড়িটা ওখানে একটা জায়গা রয়েছে, ওখানে গাড়িটা রাখতে হয়, তারপর ওখান থেকে হেঁটে যেতে হয়, সেটা আলাদা বিষয়।
হ্যালো
আর এখন আমরা আপাতত যাচ্ছি হেঁটে হেঁটে।
বলে আমি যাচ্ছি, আমি আর ফাটা
এই হচ্ছে পিছনে মানে সামনের ভিউ,
কে ফোন করলো আমাকে?
এই হচ্ছে সামনের ভিউ, এই যে রাস্তা। ক্যামেরা একটু ঘোলা হয়ে গেছে যখন ঠিকমতো বোঝা যাচ্ছে না, কম দামি মোবাইল তো।
চলো এখানে একটুখানি আমাদেরকে দেখা দাও, আমরা এখানে হয়তো দেখতে, আমাদেরকে একটু দেখা যাবে।
আপাতত লাইটে এসছি।
তো গাইজ এই যে আমরা,
আচ্ছা ভাই, রোডেটা করতে করে রে, রোডের তো অপশন পাচ্ছি না,
হ্যাঁ নাই, দাঁড়াও দাঁড়াও, এটা না, এটা না, না এটা তো ক্যামেরা। রোটেট অপশন কই?
কে জানে। এই যে আমরা একটুখানি আলো পেয়েছি, খুব একটা ঘামিনি, কিন্তু কোনো ব্যাপার না, চলে যাওয়া যাবে, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা দুই
ভাই ভক্ত, দুই ভক্ত যাচ্ছি।
ভক্ত যাচ্ছি এখন বাবার দরবারে। সো গাইস তোমরা দেখতে থাকো,
খাবার বলতে কিছু নেই, শুধু জল।
খালি জল আর কিচ্ছু না। আমরা হচ্ছে ভদ্র ঘরের ছেলে মেয়ে, মানে ছেলে আর কি। হ্যাঁ, তো আমরা এগুলা কিছু খাই না, বাবার প্রসাদও আমরা নিই না, আমরা
আমরা নেই, বাবার প্রসাদ আমরা নেই, বাবার প্রসাদ বলতে বাবার প্রসাদই নেই আমরা।
প্রসাদ নিই, তবে ওই প্রসাদ নিই না আর কি।
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা মন্দির রয়েছে, দেখানো যাচ্ছে না।
আরে
এই বিষয়ে আমাদের একটা মন্দির রয়েছে,
সুন্দর একটা দুর্গা মন্দির। চলো
চলো
হর হর মহাদেব।
যাওয়া যাক। গাড়ি ঘোড়া খুব রয়েছে, খুব সাবধানে যেতে হচ্ছে, হাই রোড তো এই জন্য খুব সাবধানে, যেই সেইতে গাড়ি বের হয়ে যাচ্ছে।
এই আসতে রে, আসতে চলবে, আমাদেরকে উড়াইস না ভাই, কোথায় কোথায় উড়াই দে।
এইখানে আমাদেরকে দেখা যাচ্ছে তো, আমাদেরকে দেখতে পাচ্ছে তো পাবলিক?
তো এই জন্য খুব সাবধানে আর কি। পাবলিক আবার দেখতে পাচ্ছে।
না ভাই, না।
তো বাড়ি যেতে যেতে কাল সকাল হয়ে যাবে, আগামী দিন সকাল। জয় বলে বাবা, বল বম।
পাবলিকে আমাদেরকে একটু সহানুভূতি দেয়, এইভাবে একটু পাওয়ার দেয় যাতে আমরা যেতে পারি, একটু এনার্জি দেয়।
একটু এনার্জি দেয়।
বেশিক্ষণ চলে না, আবার গায়েব হয়ে যায় কিছুক্ষণের মধ্যেই। এইখানে কি আমাদের কিছু খাওয়াবে নাকি? না, কিছু খাওয়াবে না।
না, বল বম, বল বম, বল বম।
হর হর মহাদেব, হর হর মহাদেব,
চলো আবার ওখানে গিয়ে আবার কিছু মুহূর্ত তোমাদেরকে দেখাবো।
বল বল।
খুব সুন্দর লাগে জায়গাটা, জায়গাটা খুব সুন্দর, তো ওখানেই দেখাবো।
ঠিক আছে গাইস, কিছু আপাতত দেখা যাচ্ছে না এখানে ভিডিওতে। বল বল। প্লিজ পাইনি এখন আমরা।
দেখতে পাচ্ছ অনেকে যাচ্ছে, মানে ওনারা ওখান থেকে আসলো আর কি। আমাদের এখানে নদী রয়েছে, তিস্তা নদী, এবং তিস্তা নদী থেকে সবাই স্নান টান করে ওখান থেকে জল নেয়, তারপরে যায় হচ্ছে জল্পেশ মন্দির।
গাইস
তো এখন ওনারা জল্পেশ মন্দির যাচ্ছে।
গাইস তোমরা ভাবতে পারছো আমার বাড়ি থেকে তিস্তা ব্রিজ, তিস্তা ব্রিজ থেকে তারপরে জল্পেশ, জল্পেশ থেকে তারপর আমার বাড়ি প্রায় 45 কিলোমিটার। গাইস 45 কিলোমিটার আমরা হাঁটবো আজকে। অলরেডি আমরা কভার আপ করে নিয়েছি প্রায় 8 কিলোমিটার, 8 থেকে 10 কিলোমিটার।
10 কিলোমিটার, 8 থেকে 10 কিলোমিটার।
এখনো আরো 30 কিলোমিটারের উপরে আছে। সো গাইস বুঝতেই পারছো ব্যাপারটা কি হতে চলেছে আমাদের সাথে। হয়তো কালকে হয়তো বেঁচে থাকতে নাও পারি, কি হবে জানি না। হ্যাঁ,
এই আরো অনেকে যাচ্ছে পুণ্যার্থীরা। আমার ক্যামেরা কোয়ালিটি খুব খারাপ জন্য ঠিক মতো ঠিক বোঝা যাচ্ছে না।
আরে ওই ব্রিজের মধ্যে, ব্রিজের মধ্যে, ব্রিজের মধ্যে bomb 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 bomb
দেখতে পাচ্ছ তোমরা, দাও Bhole bomb, Bhole bomb.
bomb bomb.
আবার ব্রিজে উঠে নিয়ে আবার তোমাদের কিছু মুহূর্ত দেখাবো, ওখানে ভালো লাইটিং কন্ডিশনটা রয়েছে। গাইস আমরা এখন ময়নাগুড়ি রোড ফ্লাইওভার।
Yes,
আমি থাকি নিজেই হচ্ছে আমাদের প্রাণের শহর ময়নাগুড়িতে, এবং খুব ভালো লাগে জায়গাটা। বলে বোম।
বলে বম।
এ অনেক কিছু রয়েছে। আমাদের জায়গাটিকে বলা হয় হচ্ছে gateway of Dooars. Gateway of Dooars বলতে মানুষ বোঝে হচ্ছে ময়নাগুড়ি, কারণ আমাদের এখান পরে শুরু হয় ডুয়ার্স, লাটাগুড়ি, লাটাগুড়ির আগেই হচ্ছে ময়নাগুড়ি।
ও দেখতেই পাচ্ছ আমার বন্ধুর অবস্থা একটু খারাপ হয়েছে। আর অ্যাকচুয়ালি ওর পায়ের মধ্যে একটু কোনোটা পাথর হয়তো কিছু ঢুকেছে, যার জন্য ওর এই অবস্থা, একটু কষ্ট পাচ্ছে ছেলেটা। বাট কোনো ব্যাপার না, আমরা কষ্ট জয় করবো,
গাইস কোনো কষ্ট হচ্ছে না, গাইস কোনো কষ্ট হচ্ছে না, আমরা বিন্দাস আছি গাইস।
বিন্দাস আছি আমরা। আচ্ছা তোমাদেরকে একটু দেখিয়ে দেই আমাদের এই ময়নাগুড়ি রোডের ফ্লাইওভারটা খুব সুন্দর বানিয়েছে, একটু দেখে নাও। রাস্তার অবস্থাটা জিজ্ঞেস করো না, একটু খারাপ হয়েছে, বাট ফ্লাইওভারটা খুব সুন্দর।
ফ্লাইওভারটা খুবই সুন্দর, কিন্তু এই বালের এই গুড়ি গুড়ি পাথর, এই পাথরগুলো একদম শেষ করে দিচ্ছে আমাদের একদম।
গালি কেন?
ও সরি, যাই হোক গালি ইউজ করেছি একটা ব্যাড ইসে ভাষা, কিন্তু মাফ করে দিও। বাই the way সত্যি বলতে এই গুড়ি গুড়ি পাথরগুলো সত্যি মারাত্মক ব্যথা করছে।
এই যে দেখো ওই সাইড দিয়ে আসছে অনেক পুণ্যার্থীরা, যারা অলরেডি তিস্তার জলে স্নান করেছে তিস্তা নদীতে, এবং সেখান থেকে জল নিয়ে এখন যাচ্ছে জল্পেশ মন্দির। খুব সুন্দর লাগে জায়গাটা।
হ্যাঁ জায়গাটা খুব সুন্দর, খুব ভালো লাগে। এই ফ্লাইওভারটা যবে থেকে বানাইছে না, খুব সুন্দর বানাইছে, খুবই সুন্দর। ঝড় করতেছে, মজা। Bomb bomb
বল বোম! এই যে এনারা যাচ্ছেন টোটো করে, এবার Teesta থেকে ওনারা আবার স্নান টান করে হেঁটে হেঁটেই আসবেন।
Har Har Mahadev, Har Har Mahadev.
আমাদের কাছে একটু পয়সার অভাব পড়েছে, এই জন্য আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
আরে দেখাও না আমাদেরকে, আমাদেরকে দেখাও না ভাই। আরে আমাদেরকে দেখাও না,
আবার গালি,
বললাম যে আমাদেরকে দেখাও না, এটা বললাম। গালি কোথায় দিলাম?
আগেরটা তো দিছিস, হ্যাঁ
আগেরটা ওইটা তো একবার কখন হয়ে গেছে।
এখনই আরেকবার দিবি।
আরে কোথায় এখন দিলাম? এখন দিই নাই আমি।
আমাদের পকেটে একটু সমস্যা, এই জন্য টাকা পয়সার অভাব চলছে, এই জন্য আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
আমরা এই জন্য আমরা হাইড্রেট। গাইস একটু হেল্প করো গাইস, তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও গাইস, যাতে আমরা নেক্সট বলে হবে যাতে পয়সা দিয়ে যেতে পারি। এই তো সাপোর্ট করো plus guys, please support me, support me, support he, support me, support he.
Support him.
My channel name is Manjit shorts. So guys, मेरा फुल नेम है मंजीत मंडल। मैं
বাংলাতেই বলো, অসুবিধা নেই,
আচ্ছা হ্যাঁ সরি, আমার নাম হচ্ছে মনজিৎ মন্ডল। আমি থাকি ময়নাগুড়িতে। এটা ময়নাগুড়ি কোথায় হয়তো তোমরা জানবে না,
বলে দে।
জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট। জলপাইগুড়ি তো নাম শুনেছই, বা শিলিগুড়ি নাম শুনেছো, বাইরে যারা থাকো। শিলিগুড়ি থেকে এই সামনেই, বেশি না, 65 কিলোমিটার আমার বাড়ি। সো গাইজ, তোমরা যদি চাও আমার সাথে দেখা করতে চলে আসতে পারো। বাই the sorry guys, এখন কেমনই বা দেখা করবা তোমরা, তোমাদের মধ্যে এখন ইগো আছে, ইগো ভর্তি।
এটা বলা দরকার ছিল না,
না না সত্যি গাইজ, আমরাও মানুষ তো, আমাদেরকে প্লিজ একটুখানি সাপোর্ট করো।
তোর যাওয়াটা আমি টুক করে কাটিয়ে দিতে হবে।
এ কাটিং কুটিং বন্ধ, সব চলবে ন্যাচারাল। গাইস, আমরা হচ্ছে ন্যাচারাল, ন্যাচারাল ভালোবাসি না বলি একদম সোজা সত্যি।
এই যে এরকম ভাবে চালার জন্য অ্যাক্সিডেন্টটা হয়।
এইভাবে কে চালায় ভাই? আরে বাবা তুই বল 10 চাক্কা রে।
আবার বাল
ওই যে যাই, সরি। বম বম बम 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 बम।
আরে হয়েছে, অনেক পুণ্যার্থীরা যাচ্ছে। বলে বোম, অনেক পুণ্যার্থীরা যাচ্ছে।
दोस्तों मुलाकात हो रही है सामने, जाते रहो, हम आते रहे। সো গাইস, এত সুন্দর একটা পরিবেশ আজকে
অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গেলে আমরা ফার্স্ট টাইম এভাবে রাতের বেলা মানে হাঁটছি আর কি।
ফার্স্ট টাইম যাচ্ছি। এই ভাই মারিস না, ভয় লাগতেছে। এই ভাই, এরা কিভাবে চালাচ্ছে গাড়ি ভাই? এই তোরা লাইন ক্রস করবি না, লাইন সোজা, লাইন সোজা,
আরো একটা আসতেছে।
লাইন সোজা। হ্যাঁ তুই ঠিক আছে, ওই লাইন দিয়ে যা। এ তো মনে হচ্ছে উড়াচ্ছে পুরো গাড়ি। তাহলে 125 সিসি নিয়ে নিজেকে ভাই মনে হচ্ছে আমি বড় রাইডার, সুপার কার নিয়ে বেরিয়েছি।
গাইজ তোমরা বন্ধুরা, তোমরা দেখো এখানে অনেক স্টল বসেছে।
হেঁটে হেঁটেই যাচ্ছি তোমাকে পাওয়ার জন্য, এইটুকু আমি করতে পারি।
এই হচ্ছে তিস্তা নদী, মানে এখনো নদীতে সামনে যাইনি, নদীটার সামনে এখনো।
40 কিলোমিটার হাঁটা কোনো ব্যাপার না, আমরা করতে পারবো, আমি করতে পারবো। এখন আমি তিস্তাতে এই মাত্র এখনো ঢুকি নাই, প্রায় ঢুকে গেছি।
ভোলে বোমের সময় এরকমই পরিবেশ থাকে এখানে, খুব সুন্দর লাগে পরিবেশটা। মানে কি বলবো, মানে বলার কোনো ভাষা নেই, এত সুন্দর পরিবেশ থাকে এখানে।
হ্যাঁ, কিন্তু আমার মনের ইচ্ছা যাবো, হাইটে হেঁটেই যাবো,
দেখতেই পাচ্ছ তোমরা,
হাইটে হেঁটেই যাবো। তাই ভাবলাম বলে দিই, মিথ্যে কথা বলে লাভ নেই। ফোন করলাম, ভালো হলো, বলে নিলাম।
খুব ভালো লাগে এই পরিবেশটা, খুব সুন্দর।
এখন তিস্তাতে প্রায় পৌঁছে গেছি।
সবাই অনেক পুণ্যার্থীরা এখানে আসে, স্নান টান করে এখান থেকে জল নিয়ে জল্পেশ মন্দিরে যায়, সেখানে বাবার মাথায় জল ঢালতে হয়।
না ভোলেনাথের কাছে আমাকে মন প্রাণ দিয়ে হেঁটে হেঁটে যাবো আসবো, এই ফল আমাকে পেতে হবে ভালো করে। হ্যাঁ,
আমি যদিও প্রথমবার এসেছি, নিয়ম টিয়ম ঠিকমতো কিছু জানি না, ভক্তি নিয়ে এসেছি, মন থেকে এসেছি,
এই মাত্র এখন পৌঁছালাম তিস্তাতে। হ্যাঁ, তিস্তা থেকে এখন হচ্ছে জল্পেশ ধরে নাও আরো
তাই দেখা যাক
25 কিলোমিটার।
ফল ঠিক কীরকম পাই।
হ্যাঁ,
বাবা যদি চায় তাহলে সবই সম্ভব, জানোই তোমরা। তো দেখা যাক।
মিনিমাম পৌঁছাতে পৌঁছাতে কালকে জল্পেশ পৌঁছাতে পৌঁছাতে ধরে নাও কালকে 2টা 2:30 বাজবে।
যে দেখতেই পাচ্ছ এখানে অনেক পুলিশ রয়েছে সিচুয়েশন গার্ড দেওয়ার জন্য।
2টা 2:30 বাজবে কালকে। রাত্রে রাত্রে
এই হচ্ছে তিস্তা, তিস্তা নদী, এটা
তিস্তা আসতেই পায়ের মধ্যে ফোসকা পড়ে আছে।
এই হচ্ছে তিস্তা ব্রিজ।
ঠিক আছে, যাই হোক, আমি বলবো তোমার
আর এই আমার বন্ধু আপাতত ফোনে কথা বলছে।
ভিডিও করতে পারো।
বন্ধুরা, এই হচ্ছে আমাদের তিস্তা নদীর এখানে যে মন্দিরটি রয়েছে তার কিছু ছবি বা ভিডিও বলতে পারো, আমি ভিডিওই করছি। অনেক পুণ্যার্থীরা এখানে এসছে, তোমরা দেখতে পাচ্ছ। খুব ভালো পরিবেশ এখানে হয়ে আছে, মানে খুবই ভালো পরিবেশ। অনেক পুণ্যার্থীরা এখানে আসেন, মানে খুবই ভালো লাগে বিষয়টা, দেখতেই পাচ্ছ। এই সেই তিস্তা নদী।
আমাকেও দেখাও।
আর এই আমার সেই বন্ধু। বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে কত এখানে খুবই সুন্দর পরিবেশ, মানে খুবই সুন্দর।
বম বম
গাইজ এখন 10:47, মোটে জাস্ট স্নান টান শেষ হলো, এবার যাত্রা পথ হচ্ছে জল্পেশ।
চলো
এই যে আমাদের বন্ধু, একটু দেখে নাও বন্ধু, মুখটা দেখাও।
আমি ঠিক আছি বন্ধুগণ, একদম পারফেক্ট। ঠিক আছে।
সবকিছু কমপ্লিট, এখন গিয়ে একটু ওয়েট করতে হবে, বাট কোনো ব্যাপার না, হাঁটা পথ, হেঁটে চলো, অসুবিধা নেই।
এখন এতটাই অন্ধকার যে ঠিকমতো দেখা যাবে না। এখানে তো দোকানপাট রয়েছে জন্য সেখানকার লাইটটা ফোকাস করছে, কিন্তু সামনে খুবই অন্ধকার রয়েছে, তো সেই জন্য কিছু করার নেই। বন্ধুরা, আমাদের পরিস্থিতি এখন এরকম, কিন্তু আমরা হাল ছাড়িনি, আমরা হাঁটতে পারছি, আমরা হাঁটবো।
অবশ্যই, অবশ্যই হাঁটবো, বাবার দরবারে আমরা যাব,
হ্যাঁ কি না? অবশ্যই যাব, কোনো অসুবিধা নেই, সব ঠিক আছে। তুই ভালো আছিস তো?
আছি কোনো রকম বন্ধু, কিন্তু একটা টান লেগে গেছে পায়ে।
সেটা কোনো বিষয় না, সব ঠিক হয়ে যাবে মহাদেবের আশীর্বাদে, কোনো অসুবিধা নেই, যেতে তো হবেই। এখানে আরো অনেক পুণ্যার্থীরা রয়েছেন, যারা একটু বিশ্রাম নিচ্ছেন আপাতত। তোমরা দেখতেই পাচ্ছ আরো অনেকটা পথ বাকি রয়েছে যাওয়ার।
আরো অনেক পথ, আরো 20 কিলোমিটার, 20 কিলোমিটার।
হ্যাঁ, আরো 20 কিলোমিটারের মতো, প্রায় 20 কিলোমিটার পথ আরো বাকি রয়েছে, যাবো আমরা, কোনো অসুবিধা নেই। দেখতেই পাচ্ছ অনেকে বাইকে করে গাড়ি করে এসছে, কিন্তু আমরা যাচ্ছি হেঁটে। দেখতেই পাচ্ছ তোমরা, এই যে একটা আলাদা একটা অনুভূতি কাজ করে এই সময়, মানে খুবই ভালো লাগে বিষয়টা, সত্যি কথা বলতে যেটা। এই এখন আমরা সোজা রাস্তার এদিকে এগিয়ে যাব, এই রাস্তা দিয়ে যেতে হবে, উপর দিয়ে যাওয়া যাবে না, কারণ হচ্ছে গাড়ি ঘোড়া চলছে, ওই জন্য পুলিশ বলেছে যে নিচ দিয়ে যেতে, তো আমরা সেই অনুযায়ী নিচ দিয়েই যাচ্ছি। আচ্ছা, আমাদের বন্ধুরা একটু অসুবিধা হয়েছে, আবার একটু পরে আবার ভিডিও করছি, তখন আবার দেখাবো।
খুব মজা যাচ্ছে, খুব মজা যাচ্ছে।
বন্ধুরা, এই হচ্ছে জল্পেশ, এখানে সবাই এসে জল ঢালে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে জল্পেশ মন্দির। অনেক অসংখ্য পুণ্যার্থী এখানে এসেছে, অসংখ্য পুণ্যার্থী, মানে বলে বোঝানোর মতো না, খুবই সুন্দর একটা পরিবেশ। অলরেডি একটা খারাপ বিষয় ঘটে গেছে, আমাদের বন্ধু মনোজিতের ফোনটা হারিয়ে ফেলেছে সে। এটা খুবই একটা খারাপ জিনিস, মানে যে পেয়েছে সে ফোনটা রিং হচ্ছিল, কিন্তু সে এখন ফোন তুলছে না, সুইচ অফ করে দিয়েছে। এটা খুব একটা খারাপ বিষয়, সেটা খুবই মন খারাপ। অলরেডি আমরা অনেক কষ্ট করে এখানে এসেছি, তার মধ্যে এই অবস্থা খুবই দুঃখজনক বিষয়। যাই হোক, আপাতত ভিতরে প্রবেশ করছি আমরা।
এই হচ্ছে চত্বর, 50 টাকা টিকিট। টিকিট কোথায় কাটে ভাই? বুঝতেই পারছো। হ্যাঁ, বুঝতেই পারছো সবার মধ্যে কীরকম এক্সাইটমেন্ট, সেজন্য বুঝতেই পারছো সেটা।